কোনো কিছু দেখার জন্য আমরা ইংরেজিতে সাধারণত এই তিনটা ভার্বস ব্যবহার করে থাকি, See, Look, Watch. এই তিনটার মানেই হচ্ছে কোনো কিছু দেখা, কিন্তু কখন কোনটা ব্যবহার করতে হবে আজকের এই ক্লাসে আমরা সেটাই শিখব। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Gajibar Online-এ। আমরা প্রথমে দেখব সির ব্যবহার। কখন আমরা See কোনো কিছু দেখা অর্থে ব্যবহার করতে পারি? যখন আমরা আনইনটেনশনালি কোনো কিছু দেখব অথবা ন্যাচারালি আমরা কোনো কিছু দেখছি, ন্যাচারালি দেখার অর্থে আমরা এই See ভার্বসটা ব্যবহার করব। যেমন আমাদের চারপাশে অনেক কিছু আছে, আমরা কিন্তু না চাইতেও সেই জিনিসগুলোকে আমাদেরকে দেখতে হচ্ছে, বা আমরা না চাইলেও কিন্তু সেই জিনিসগুলো আমরা দেখছি। যেমন ধরুন আপনি একটা সাগরের পাড়ে বসে আছেন, সেক্ষেত্রে আপনি না চাইলেও কিন্তু সেখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন। যেমন আরেকটি উদাহরণ, ধরুন আপনি একটা মাউন্টেনের পাশে বসে আছেন, না চাইতেও কিন্তু আপনাকে সেই মাউন্টেনটা দেখতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা সেখানে See verb টা ব্যবহার করব, ঠিক আছে? তাহলে ন্যাচারালি কোনো কিছু দেখা যায়, ন্যাচারালি কোনো কিছু দেখা যায় এরকম সিচুয়েশনের জন্য আমরা See এই verb টা ব্যবহার করব। চলুন একটা এক্সাম্পল দেখে নেই। আমি গাছে একটি পাখি দেখি। এখন আপনি এটাকে ইন্টেনশনালি দেখছেন না, আনইনটেনশনালি আপনার চোখটা আপনার পাখির উপর পড়েছে এবং আপনি পাখিকে দেখছেন। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে See এই verb টা ব্যবহার করব। আমি গাছে একটি পাখি দেখি, I see a bird on the tree. আমি গাছের উপরে একটি পাখিকে দেখি। তাহলে কোনো কিছু চোখে পড়া বা না চাইলেও চোখে দেখা পড়ে এমন কোনো জিনিসের জন্য আমরা See এই verb টা ব্যবহার করব, ঠিক আছে? See এর পাস্ট ফর্ম হচ্ছে সো। তো এখন আমি যদি অতীত এই সেন্টেন্সটা করি যে আমি গাছে একটি পাখিকে দেখেছিলাম, সেক্ষেত্রে বলতে হবে I saw a bird on the tree. এখন আমরা দেখব look. Look মানে হচ্ছে দেখা। কোনো কিছু দেখা অর্থেও কিন্তু আমরা look এই verb টা ব্যবহার করি, কিন্তু আমরা কিভাবে দেখছি তার উপর ডিপেন্ড করে। যদি আমরা মনোযোগ দিয়ে কোনো কিছু দেখি বা কোনো কিছুর দিকে তাকাই, তখন কিন্তু আমরা look এই verb টা ব্যবহার করব, ঠিক আছে? কোনো কিছু ইন্টেনশনালি মানে একদম মনোযোগ সহকারে যদি আমি দেখি, বা আপনি যদি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু মনোযোগ সহকারে দেখেন, যখন আমরা মনোযোগ সহকারে দেখব তখন কিন্তু আমরা এই look verb টা ব্যবহার করব। তো একটি উদাহরণ দেখে নেই, আকাশটার দিকে তাকাও। ধরুন আমি আপনাকে বললাম যে আকাশের দিকে তাকাও। এখানে আমি কি বুঝিয়েছি? এখানে আমি বুঝিয়েছি যে মনোযোগ সহকারে আকাশের দিকে তাকাও। আপনি মনোযোগ সহকারে আকাশের দিকে দেখবেন, সেক্ষেত্রে আমরা এখানে See verb টা ব্যবহার করব না, সেখানে আমরা look এই verb টা ব্যবহার করব, ঠিক আছে? তো আকাশটার দিকে তাকাও, এখন আমরা বলতে পারি Look at the sky, মানে আকাশটার দিকে তাকাও। তারপর ধরুন সে আমাকে দেখে হাসলো। এখানে সে ইন্টেনশনালি বা ইচ্ছাকৃতভাবে আমার দিকে তাকালে সেক্ষেত্রে কিন্তু এখানে look ব্যবহার হবে। তো সেক্ষেত্রে আমরা এভাবে বলবো, সে আমাকে দেখে হাসলো, She looked at me and smiled. এখানে লুকের পাস্ট ফর্ম হচ্ছে looked. She looked at me and smiled, সে আমাকে দেখে হাসলো। তো আবারও বলি, কোনো কিছু মনোযোগ সহকারে দেখলে বা কোনো কিছু ইচ্ছাকৃতভাবে দেখলে সেখানে কিন্তু আমরা See ব্যবহার করব না, সেখানে আমরা look ব্যবহার করব। তারপর আমরা লুককে কিন্তু আরেকটা নাউন হিসেবে ব্যবহার করতে পারি। লুককে আমরা verb হিসেবে ব্যবহার করতে পারি, আবার লুককে আমরা নাউন হিসেবেও ব্যবহার করতে পারি। যখন নাউন হিসেবে ব্যবহার করি তখন লুকের মানে হয়ে যায় যে অঙ্গভঙ্গি বা চেহারা। যেমন ধরুন, তোমার নতুন চেহারা দারুণ লাগছে। এখানে কি বলা হচ্ছে যে নতুন চেহারা দারুণ লাগছে বলতে বোঝানো হচ্ছে যে তার ফেসটাকে সুন্দর লাগছে। সেক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি যে তোমার নতুন স্টাইলটা দারুণ লাগছে। সেক্ষেত্রে সেন্টেন্সটা এভাবে হবে, I love your new look. এই look মানে কিন্তু এখানে চেহারা অর্থে ব্যবহার হয়েছে। এখানে এই লুকটা হচ্ছে নাউন, এখানে লুকটা নাউন হিসেবে ব্যবহার হয়েছে। তো আশা করছি See এবং লুকের মধ্যে পার্থক্যটা বুঝেছেন। যখন আমরা আনইনটেনশনালি বা ইচ্ছাকৃতভাবে নয় এমন কোনো কিছু দেখব তখন আমরা See verb টা ব্যবহার করব, এবং যখন আমরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছুর দিকে মনোযোগ সহকারে তাকাবো, মনোযোগ দিয়ে কোনো কিছু দেখব, তখন আমরা look এই verb টা ব্যবহার করব। এখন দেখব watch, কখন আমরা watch এই verb টা ব্যবহার করব। এই watch verb আমরা সাধারণত চলন্ত কোনো কিছু দেখা অর্থে ব্যবহার করতে পারি। ওকে, চলন্ত কোনো কিছু দেখা, যে কাজটা চলমান আছে, চলছে এরকম চলন্ত কিছু দেখা। যেমন হতে পারে আমি টিভিতে কোনো কিছু দেখছি এবং টিভিতে যে দেখছি সেটা কিছু একটা চলমান কাজ। ওকে, এবং অবশ্যই এখানে আমি মনোযোগ সহকারে একটা নির্দিষ্ট টাইম নিয়ে বা কোনো একটা নির্দিষ্ট বা দীর্ঘ সময় ধরে আমি এই জিনিসটাকে দেখছি, ঠিক আছে? এখানে কি হবে, আমি মনোযোগ দিয়ে এই জিনিসটা দেখছি, মনোযোগ দিচ্ছি, সাথে আমার টাইমটাও কিন্তু দিচ্ছি। মনোযোগ এবং টাইম দুটোটাই আমি দিচ্ছি, তখন কিন্তু আমরা watch এটা ব্যবহার করব। যেমন ধরুন, গাড়ি চালানোর সময় রাস্তার দিকে দেখো অথবা গাড়ি চালানোর সময় রাস্তার দিকে নজর রাখো। তাহলে কোনো কিছু দেখা বা নজর রাখার ক্ষেত্রে আমরা watch ব্যবহার করতে পারি। এখানে কি বলা হয়েছে, গাড়ি চালানোর সময়, তাহলে এটা হচ্ছে একটা চলমান কাজ, চলন্ত কোনো কিছু দেখা, সেক্ষেত্রে আমরা এখানে watch এই verb টা ব্যবহার করব। আমরা বলবো Watch the road. Watch the road while driving মানে গাড়ি চালানোর সময় রাস্তায় নজর রাখো বা গাড়ি চালানোর সময় রাস্তায় দেখো। ঠিক আছে, তারপর আমি গত রাতে একটি সিনেমা দেখেছি। সিনেমা দেখার সময় আমি কি করেছি? আমার মনোযোগটা দিয়েছি, আমার সময় দিয়েছি এবং সেটা একটা চলন্ত ছিল। চলন্ত কোনো কিছু, মুভিং থিংস, সেক্ষেত্রে কি হবে? আমরা এখানে ওয়াচ এই verb টা ব্যবহার করব। আমি গত রাতে একটি সিনেমা দেখেছি, এটাকে কি বলবো? I watched a movie last night. আমি গত রাতে একটি সিনেমা দেখেছি। তো ভিউয়ার্স, এখন আমি কিছু বাক্য দিব, এই বাক্যগুলি আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন আপনারা এগুলো পারেন কি না। যেমন I dash your videos regularly, এই ড্যাশের মধ্যে কি হবে? See হবে, Look হবে, নাকি watch হবে? এটা আপনারা প্র্যাকটিস করবেন। আপনি যদি See, Look এবং watch এই তিনটার নিয়ম যদি সঠিকভাবে বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই এগুলো পারবেন। আরেকটা বাক্য দিচ্ছি, We dash T V every day. We dash T V every day. আরেকটা বাক্য হচ্ছে I dash a crow. এখানে কি হবে? I dash a crow, এখানে I see হবে, I look হবে, নাকি I watch হবে? তো এই তিনটি বাক্য, এই তিনটি চারটি বাক্য আপনারা প্র্যাকটিস করবেন। তো এখন আপনি যদি এই তিনটি Look এবং See এবং watch এই তিনটের ব্যবহার যদি ভালোভাবে বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে মোটেও ভুলবেন না।